খলিফাতুল মুসলিমিন উমরের যুগে একজন পিতা তার সন্তানের বিরুদ্ধে বিচার দিল, হে খলিফাতুল মুসলিমিন উমর, আমার ছেলের বয়স 27 বছর, কিন্তু আমার ছেলে আমার কথা মতো চলে না, সে রুজি রোজগার করে আমাকে টাকা দেয় না। খলিফাতুল মুসলিমিন উমর বললেন, তোমার ছেলের নাম কি? ওই ব্যক্তি বলল, আমার ছেলের নাম হলো জুয়েল। খলিফাতুল মুসলিমিন উমর বললেন, ও মিয়া, তুমি এমন একটা নাম তোমার ছেলের রাখছো, যেই নাম ধরিয়া ডাক দিলে মুসলমানের সন্তান মুসলমান বোঝা যায় না। তুমি তো তোমার ছেলের পাওনা 7 দিনের দিনেই দিছো না, এই জন্য তোমার ছেলের বয়স 27 বছর বয়সে তোমার ছেলে তোমার পাওনা দিতেছে না। এটা ছেলের দোষ না, বরং তোমার এটা হাতের কামাই। তাহলে সন্তানের 7 দিনের দিন একখান মুসলমানি নাম রাখা এবং 7 দিন, 14 দিন, 21 দিন, এই 3 তারিখের ভিতরে আকিকা করা। আকিকার দুইটা সুন্নত, একটা হলো আকিকা করা, খাসি জব করিয়া আকিকা করা, বকরি জব করিয়া আকিকা করা, আর একটা হলো 7 দিন অথবা 14 দিন অথবা 21 দিন, এই 3 তারিখের ভিতরে আকিকা করা।